বন্ধুরা, KKR এর এখন সবচেয়ে বড় প্রশ্ন, টিম তো সাজিয়ে নিলাম আমরা, বাট ক্যাপ্টেন্সিটা করবে কে?
স্যার চাপ নেওয়ার দরকার নেই, রিঙ্কু সিং আছে না, রিঙ্কু সিং, আমি ক্যাপ্টেন্সি করব কলকাতার।
কি বলিস রে রিঙ্কু, তুই ক্যাপ্টেন্সি করবি নাকি? তুই পারবি ক্যাপ্টেন্সি করতে?
স্যার একবার দিয়ে তো দেখো না, ইপি লিগে ক্যাপ্টেন্সি করে পুরো ফাটিয়ে দিলাম, আর এখানে তো সামান্য।
না রে পাগলা, এটা ঘরোয়া লিগ না, এটা আইপিএল, বিশ্বের নাম্বার 1 টুর্নামেন্ট। এখানে ক্যাপ্টেন্সি করা এত সহজ না।
তাহলে শ্রেয়াস ভাইকে ছাড়লে কেন? এত যদি নুনুতে ভয়, এবার কাকে ক্যাপ্টেন্সি দিবে?
স্যার কোনো রিঙ্কু সিং না, আমি টিমের এক্সপিরিয়েন্স প্লেয়ার, সুতরাং আমি ক্যাপ্টেনশিপ করব।
না না, তোকে কিনে যা ঝাড় খেয়েছি না, তোকে যদি আবার ক্যাপ্টেন্সি দেই পুরো আমার গোষ্ঠী উদ্ধার করে দিবে ফ্যান্সরা। তোকে কোনো ক্যাপ্টেন্সি দেওয়া হবে না।
কি আমাকে দেবে না নাকি? তাহলে আমাকে এত টাকাতে কিনলে কেন?
দেখ, এমনিতে তোকে কিনতে 23 কোটি 75 লক্ষ টাকা আমার চুনা লেগে গেছে, তার উপর বেশি মাথা গরম করিস না, নাহলে এখানেই মেরে বাড়ি চাপা দিয়ে দেবো একদম।
ঠিক আছে দেখো যা ইচ্ছা করো, তাতে আমার কি, আমি তো সব পয়সা খেয়ে দিয়ে হজম করে দিয়েছি।
স্যার স্যার আমি ক্যাপ্টেন্সি করব, আমি অনেক পুরনো প্লেয়ার এবং আমার কাছে অনেক এক্সপিরিয়েন্সও রয়েছে।
রাসেল, সে বা তুই ঠিক বলেছিস, বাট এমনিতেই তোর পারফরমেন্স আগের মতো আর ঠিকঠাক আসছে না, তার উপর তোর উপর যদি আবার ক্যাপ্টেন্সি চাপিয়ে দিই তাহলে তো তোর রাসেল মাসেলের পাওয়ার দেখতে পাবো না।
দূর, ভাল লাগে না আর কি, সবসময় পরিবারে বড় ছেলের মতো গাধার মতো খাটিয়ে নেবে, কিন্তু কোনো সময় টিমের মালিকের অধিকার দিবে না আর কি।
আচ্ছা নারায়ণ, তুই কি ক্যাপ্টেন্সি করবি? তুই খুব ঠান্ডা কুল মাথার মানুষ, তাই তোকে আমরা ক্যাপ্টেন্সি দিতে চাইছি।
নারিন এখন কুল নেই, নারিন পুরো হট হয়ে গেছে। শালা আমার জুটি ফিলিসলকে টিমে নিলে না কেন? শালা আমার এখন ওর কথা ভাবলে কষ্ট হয়। KKR ফ্যান্সরা আমাদের আর সেই জুটি মারগুলো দেখতে পাবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি বুঝে গেছি তোকে ক্যাপ্টেন্সির ভাত দেওয়া যাবে না, তুই যা, না হয় আমি অন্য কাউকে ক্যাপ্টেন্সি দিয়ে দেবো।
বাল করবো ক্যাপ্টেন্সি, ব্যাট বল করবো আর খাবো দাবো আর ঘুমাবো, কোন মারাগা।
শালা ভেরি ভেরি টেনশন তো, এখন কাকে যে KKR এর ক্যাপ্টেন্সি দেই বুঝতেই পারছি না। ক্লাস অকশন থেকে যদি একটা ক্যাপ্টেন তুলে নিতাম এখন আর টেনশন করতে হতো না।
নো টেনশন KKR, আমি আছি না, আমি কলকাতার রাজুদা, পকেট পরেটা।
না না, আমরা এখন পয়টা খাবো না, তুই যা এখন।
আমি পরেটা খাওয়াতে আসিনি, আমি KKR এর ক্যাপ্টেন্সি করতে এসেছি। আমার একটাই ডায়লগ, 3টে পরেটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম আর একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা। যাকে বলবে চিনে যাবে।
সত্যি রাজুদা তুমি পারবে? পারবে তুমি KKR এর ক্যাপ্টেন্সি করতে?
ভরসা করে দেখো না একবার, 2025-এর IPL কাপটাও এনে দেবো KKR কে। আর মাঠে ক্যাপ্টেন্সি এবার করবো। এই পরেটা চাপে দিকে, ওই ঘুগনি একটু আচ্ছা করে দিয়ে দে তো, ওই সেদ্ধ ডিম কে ধর কে ধর, এভাবে করবো।
যাই হোক রাজুদা, তুমি আমাকে বাঁচালে। কি KKR ফ্যান্সরা, ক্যাপ্টেন চলবে তো নাকি? হ্যাঁ।